বড় জায়গা হৃদপিণ্ড বাংলাদেশে আমরা আমাদের জায়গা থেকে আসলে মনে করি সচিবালয়ে যেভাবে আগুন লেগেছে এবং এটা ধরন যেমন অবস্থান যেমন এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত কোনো আগুন হতে পারে না আমরা আমাদের জায়গা থেকে মনে করি একদম ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে এবং আপনি যদি আপনাদের জায়গা থেকে দেখেন যে এই যে আগুনটি লেগেছে এই আগুনটি আসলে লেগেছে আমাদের যারা ছাত্র প্রতিনিধি যারা সরকারের প্রতিনিধিত্ব করছে আমাদের নাহিদ ইসলাম আসিফ মাহমুদ তাদের অফিসগুলো জোলে পুরে শেষ হয়ে গিয়েছে সেই জায়গা থেকে যখন নর্মালি আমাদের এই যারা ছাত্রদের প্রতিনিধিত্ব করছে ওই অন্তর্বর্তীকালীন সরকারে তারাই অভ্যুত্থানের রাজপথ থেকে লড়াই করেছে তারা এই স্পিরিটটা বুকে ধারণ করে এবং সেটিকে ধারণ করে বিভিন্ন খুনি শেখ হাসিনার সময়ে যারা বিভিন্ন দালাল ছিল বিভিন্ন অন্যায় অপকর্ম দুর্নীতি ছিল এগুলোর যে ফাইলগুলো এ ফাইলগুলো যখন তারা বিভিন্নভাবে এগুলো নিয়ে তদন্ত করছিল এ ফাইলগুলো সংরক্ষণ করছিল বিচারের জন্য ঠিক তখনই এই সচিবালয় এরকম একটি প্ল্যান করে এরকম অগ্নিকাণ্ড হয়েছে সেই সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট একটা জিনিস মনে করি আসলে এত বড় অভ্যুত্থানের পরে আমাদের যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিপ্লবী ভূমিকায় থাকা উচিত ছিল আমরা এখন পর্যন্ত হয়তো সেটি হতে পারিনি আমরা আসলে বেশি ভালো শাস্তে গিয়েছি সুশীল হতে গিয়েছি সুযোগ দিতে গিয়েছি কিন্তু যাদের রক্তে দালালি যাদের রক্তে দাসত্ব যারা এত বছরের অপকর্মের সাথে জড়িত তাদেরকে আপনি যতই সুযোগ দেন কোনো লাভ নেই আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের যারা অন্তর্বর্তীকালীন সরকার আমাদের প্রতিনিধি রয়েছে আমরা যার রাজপথে রয়েছি আমাদের এখন সময় এসেছে এই বিপ্লবকে ধারণ করে বিপ্লবী ভূমিকা অবতীর্ণ হওয়ার কোনো জায়গায় সেটা সচিবালয় হোক আমরা তন্ত্র হোক বাংলাদেশের যে কোনো সরকারি অফিসে হোক যে কেউ যদি বিন্দুমাত্র কোনো অন্যায় অনিয়ম অপকর্ম দুর্নীতি ঘুষ এগুলোর সাথে জড়িত থাকে তাদেরকে চেয়ার থেকে টেনে তুলতে হবে আমরা